মানিক ছোট ভাই, এই যে তিনটা খাসি, তোমার জন্য তিনটা খাসি। তুমি যদি আমার এখানে আসো, এই তিনটা খাসি দেব। তোমার টিমের জন্য একটা, তোমার আর তোমার বোর জন্য একটা, আম্মার আর কাকার যদি নিয়ে আসো তো তাদের জন্য একটা। এই তিনটা খাসি তোমাদের জন্য হবে। কিন্তু তুমি আসবে কিনা এটা আমারে জানাইও, ঠিক আছে? এই যে দেখো, তোমার জন্য তিনটা খাসি রেডি করছি, এই যে দেখো। ওকে, আর যদি এগুলো পছন্দ না হয় তুমি বলতে পারো। এই দেখো, এগুলো কিন্তু বেশি বড় না, সুন্দর সাইজের খাসি, ঠিক আছে? তুমি যেভাবে চাবে ওইভাবেই দেবো ইনশাল্লাহ। মানিক হইলো আলাতুল খেপসা খায়, ঠিক আছে? আমি কিন্তু দেখি ও কিন্তু মন চাইলেই নিজে খেপসা বানিয়ে নেয়, ঠিক আছে? আলাতুল খেপসা খায়, আলাতুল। মানিক হইলো আলাতুল খেপসা খায়। তো সেই জন্যই যে দেখেন খাসির খেপসার দাওয়াত রইলো। মানিক ছোট ভাই, তুমি তো জানাবে আমারে। আর একটা বিষয় আছে, তুমি তো এখন হেলিকপ্টারতে ঘোরাফেরা করো, তো আমার এখানে খাপসা খাইতে আসতে হলে অবশ্যই আশা করি হেলিকপ্টার নিয়ে আসবা। তিনটা না, আরো তিনটা যদি ফেলাইতে হয় ফেলাবো ইনশাল্লাহ, কিন্তু তুমি হেলিকপ্টার নিয়ে আসবা আমার এখানে, ঠিক আছে? তোমার চলাফেরা তো সবসময় এখন হেলিকপ্টার দিয়ে, কারণ তুমি শ্বশুর বাড়ি যাও, মার্কেটে যাও, কেনাকাটা করো, বিয়ে শাদী করলা, সব হেলিকপ্টার। কারণ হেলিকপ্টার ছাড়া তুমি চলাফেরা করো না। তুমি যে আমার এখানে আসো তো অবশ্যই হেলিকপ্টার নিয়ে আসবা। তিনটার ছয়টা নাই, খাসি যা লাগবো আমি দেবো। তো এই যে তিনটা খাসি কিন্তু কিছুদিন আগে নিয়ে আসছিলাম, দেখেন প্রিয় দর্শক, এই সেই তিনটা খাসি। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানান এই তিনটা খাসির কতটুকু গোছ হইব। দামটা তো আপনারা জানিয়ে গেছেন, এর আগের ভিডিওতে বলে দিছিলাম, কিন্তু আজকে কমেন্টে জানান এই তিনটা খাসির কয় কিলো গোছ হবে। এই যে একটা, এই যে একটা, এই যে, আর এই যে একটা। তো তিনটা খাসির কয় কিলো গোছ হবে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো ছোট ভাই মানিক, অপেক্ষায় রইলাম, আশা করি একটা রিপ্লাই পামু, ঠিক আছে? আর তোমাদের ওখান থেকে খেজুর এনে খুব ভালো লাগছে, দোয়া রইলো তোমার জন্য, ঠিক আছে? তো ইনশাল্লাহ নেক্সট অর্ডার করব। তোমার মনে চাইলেই ছোট ভাই মানিক, তোমার মনে চাইলেই তুমি আমাকে বলতে পারো যে ভাই খেপসা খামু, আপনি খেপসা রেডি করেন, আমি মনে করো রেডি করুম, তুমি হেলিকপ্টার নিয়ে চলে আসবা ইনশাল্লাহ। ওকে, এই দুনিয়া কিচ্ছু না ভাই, আজমালে কাল থাকবো সব কিছু পইরা, ঠিক আছে? আশা করি আমার দাওয়াতটা তুমি যদি গ্রহণ করো তাহলে রিপ্লাইটা দিবা, ঠিক আছে? আমি অপেক্ষা রইলাম। আর এই যে তোমার ছোট্ট একটা ভক্ত, হ্যাঁ, সেও কিন্তু অপেক্ষা রইলো, তুমি আসলে দেখা করবো বলে। হ্যাঁ, তোমার সাথে পার্সোনালি দেখা করাই দেবো, ঠিক আছে? তোমার ভিডিওগুলো দেখে নিয়মিত। আর আমার রেস্টুরেন্টের সামনে যে জায়গা আছে, এই জায়গায় কিন্তু অনায়াসে হেলিকপ্টার নামবো, অনায়াসে, ঠিক আছে? বিশাল জায়গা। তো প্রিয় দর্শক, আপনারা কি মানিক মিয়াকে আমার রেস্টুরেন্টে দেখতে চান কিনা সেটা কমেন্টে জানাতে পারেন এবং আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।